বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশ থেকে আমাদের ইজি ইউনিক টেকনিকের মাধ্যমে ইংরেজি শিখতে চাইলে এই স্পেশাল অনলাইন কোর্সটি আপনার জন্য। চেষ্টা করেছেন বারবার, ব্যর্থ হয়েছেন, ধরে নিন এটাই আপনার শেষ প্রচেষ্টা। হ্যাঁ, এবার আমি আপনাকে ইংরেজি শেখাবো আমাদের ইজি ইউনিক টেকনিকের মাধ্যমে। যারা ভোকাবুলারি এবং গ্রামারে একেবারেই দুর্বল, তারা নিশ্চিন্তে আমাদের এই গ্রুপ ভিত্তিক অনলাইন কোর্সটি বেছে নিতে পারেন। এই কোর্সটিতে আপনি grammar, vocabulary, speaking, writing, pronunciation সব কিছুই শিখবেন। আর আমাদের এই স্পেশাল অনলাইন কোর্সটি গৃহিণী, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্রছাত্রী, আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং করেন যারা, এছাড়া সম্মানিত প্রবাসী বন্ধুরা, আপনাদের সকলের জন্য অত্যন্ত ইফেক্টিভ একটি ইংলিশ কোর্স। আর হ্যাঁ বন্ধুরা, আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি দেশ বিদেশের যে কোনো জায়গা থেকেই অত্যন্ত সহজে আমাদের এই অনলাইন কোর্সটি করতে পারবেন। এছাড়া আপনাদের জন্য রয়েছে দারুণ একটি অফার। আমাদের এই স্পেশাল অনলাইন কোর্সে ভর্তিকৃত সর্বপ্রথম 50 জন শিক্ষার্থীর জন্য রয়েছে আমাদের ফুল স্পোকেন ইংলিশ কোর্সের এই বইয়ের একটি পিডিএফ কপি সম্পূর্ণ ফ্রি। তাহলে আর দেরি কেন? ভালো ইংরেজি শিখে সেরা ক্যারিয়ার গড়তে আমাদের এই স্পেশাল অনলাইন ইংলিশ কোর্সে আজই এনরোল করুন। আর হ্যাঁ বন্ধুরা, ইংলিশ নিয়ে নো টেনশন, আপনাকে ইংরেজি শেখানোর দায়িত্ব আমার। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে এখনই আরও বিস্তারিত তথ্য জেনে নিন।